আমিও কি মারা যাব পলাশ সাহার মতো? বাবা মা সন্তানকে মানুষ করার পর কেন খোঁটা দেয়? ইমোশনাল ব্ল্যাকমেল করে সন্তানদের কেন হাতে রাখতে চায় এই বাবা মাগুলো? মা নিজে পছন্দ করে শখ করে বিয়ে করালো আমাকে। আমি সরকারি চাকরিজীবী, বাবার ব্যবসা আছে, মাসে পঞ্চাশ থেকে এক লাখ টাকা আসে ব্যবসা থেকে। বাবার বয়স পঁয়ষট্টি, মায়ের বয়স বাহান্ন। আমি ছোট। মেজ ভাই বড় ভাইও সরকারি চাকরি করে, বাবাও চাকরি করতেন, এখন পেনশন পান, ব্যবসাও করেন। মানে বুঝতেই পারছেন টাকার অভাব নেই আমাদের, আলহামদুলিল্লাহ। বাড়িটা পলাশের মতো আমাদেরও বিল্ডিং করা। বিয়ের পর থেকে আমার মা মেজ ভাই বড় ভাইদের বউদের সাথে সবসময় ক্যাচাল করতেন এবং বলতেন, ছেলেকে আমি মানুষ করেছি, ছেলে আমার। মায়ের কথা ছিল ভাবিদের অধিকার নেই ভাইদের ওপর। অবশেষে ভাইরা একই বিল্ডিংয়ে আলাদা হলো, কিন্তু মা তারপরও তাদের সংসারে নাক গলাতেন। ভাইরা প্রতি মাসে মাকে দশ হাজার করে টাকা দিতেন। বিয়ের পর আমি আর আমার বউ একা সময় কাটাতে পারতাম না, মা আমাদের সাথেই থাকলেন। একই ফ্ল্যাটে একটা রুম আমার আর একটা রুম মায়ের আর বাবার। আমাদের বিল্ডিং ছয়তলা, ধানমন্ডিতে। বাবা বলেছিল আমাদের পাশাপাশি রুমে না থেকে অন্য রুমে থাকতে, কিন্তু মা রাজি হন নাই। পাশাপাশি রুম মা আর আমার। আমার রুমটায় হাই কমোড আছে, মায়ের রুমের পাশে লো কমোড। তাই মা বলল, আমি তোদের রুমেই যাব বাথরুম করতে। রাত দিন দুপুর সকাল রাত বারোটা একটা দুটো তিনটে চারটে একটু পরপর মা আমাদের রুমে আসতো। আমরা স্বামী স্ত্রী একটু জড়িয়ে ধরে শুতেও পারি না মায়ের ভয়, কাছে আসা তো দূরের কথা। এটা বউ সহ্য করতে না পেরে একদিন আমাকে বলল, মায়ের রুমে হাই কমোড লাগাও। এই কথা শুনে মা বলে, না, টাকা নষ্ট করতে দিব না, আমি আমার ছেলের, আমি তোদের রুমে যাব। তখন আমি বললাম, মা তাহলে তুমি আর বাবা আমাদের রুমে থাকো, আমরা তোমাদের রুমে যাই। মা তাতেও রাজি না। আমি মাকে বোঝাতে পারছিলাম না, মা তোমার জন্য আমি আর আমার বউ সময় কাটাতে পারছি না। মা বলে, তোদের কি নতুন বিয়ে নাকি যে রুমে মা ঢুকলে সমস্যা? এটা কেমন কথা? আপনারাই ভাবুন, ধরুন আপনি আর আপনার বউ শুয়ে আছেন একটু রোমান্টিকভাবে, কাপড় চোপড় অগোছালো, তখন নক না করে রুমে আপনার মা ঢুকলে কেমন লাগবে? নক না করেই ঢুকে পড়ে মা, একবার না বহুবার, রাত বারোটা দুটো তিনটে চারটে পাঁচটে এতবার। বুঝলাম বাথরুম করতে হাই কমোড লাগে, কিন্তু গোসল অজু হাত মুখ ধোয়ার জন্য তো আরেকটা বাথরুম আছে, তাহলে সেগুলো করতেও মা কেন আমাদের বাথরুমে আসে? মায়ের বাথরুম পরিষ্কার, বড় সুন্দর। এখানে স্ত্রীর অভিযোগ, কারণ সেও চায় একটু প্রাইভেসি।
আমি আর আমার স্ত্রী এক রুমে সময় কাটাতে পারতাম না। অফিস থেকে ফিরে মা শুরু করে দিত সারাদিন বড় ভাই মেজ ভাইয়ের সংসারে কি হাল এটা নিয়ে। আমার বউয়ের বয়স একুশ, আমার আঠাশ। সারাদিন বউ একা কাজ করে, মা একটু সাহায্য করে না। এরপরও মা বউয়ের নামে বিভিন্ন কথা আমাকে বলতো। আর বউকে নিয়ে একটু বাইরে যেতে চাইলে মা পিছ ধরতো ইচ্ছে করে, নয়তো মা অসুস্থ এটা দেখাতো। বউয়ের সাথে রুমে যেতে যেতে রাত হতো। অফিস থেকে ফিরে মা প্রতিদিন বলতো, তোদের পিছে এত টাকা খরচ করেছি, তোদের মানুষ করেছি, সে তোরা এখন বউ পাগল। কিন্তু আমরা কোনো ভাই ইচ্ছে করে আলাদা হইনি বা কেউ মায়ের সাথে খারাপ ব্যবহারও করিনি। মা চাইতো আমাদের হাতে রাখতে। বউয়েরা তো চাহিদা থাকে, বউরাও তো স্বামীর সাথে সময় কাটাতে চায়। কিন্তু না, মায়ের কথা মায়ের অনুমতি ছাড়া এ বাড়িতে কেউই শ্বাস নিতেও পারবে না। এভাবে চলতে চলতে বিয়ের আড়াই বছর পর বউ মুখ খুলল, বলল, হয় আমাকে নিয়ে আলাদা হও, নয়তো আমাকে তালাক দাও। আমি তোমার বিয়ে করা বউ, আমিও তোমার থেকে সময় চাই, তোমার ভালোবাসা চাই। সারাদিন আমি বাড়ির কাজ করি, রাতে তুমি বাসায় ফিরে তোমার মায়ের সাথে গল্প জুড়ো রাতে শোবার আগ পর্যন্ত, এরপর শুয়ে পড়ো, এরপর সকালে উঠে অফিস যাও। তাহলে আমার কাজ কি এ বাড়িতে? শুধুই তোমার মায়ের কথা শোনা নাকি তাদের সেবা করা? ইসলামে তো বউদের শাশুড়িকে সেবা করা ফরজ না। হ্যাঁ, আমি এবং মা কথা বললে ওইখানে বউ এসে বসলে মা বউকে বলতো বউ নাকি নজরদারি করছে, তাই বউ চলে যেত। এভাবে চলল। এখন মা আমাকে আলাদা হতে দেয় না, বউয়ের সাথে সময় কাটাতে দেয় না, আবার বউও পারছে না সহ্য করতে। বিশাল বড় সমস্যা চলছে আমার জীবনে। আমি এই মুহূর্তে কি করব? আমার ইচ্ছে হয় পলাশ সাহার মতো মরে যেতে। আমার মতো হাজার ছেলে এভাবেই বউ আর মায়ের যন্ত্রণায় মারা যেতে চায়। যদিও এখানে বউয়ের দোষ নেই। কি করব আমি? সত্য ঘটনা অবলম্বনে প্রকাশ করেছেন রাহাত ইসলাম।